হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো দেখেই বুঝতে পারছেন আজকে আমি চলে এসেছি খুবই মজাদার একটি রেসিপি নিয়ে। এটা হচ্ছে সজীব ব্র্যান্ডের ফ্ল্যাট নুডলস বা থাই নুডলসও বলা হয়ে থাকে। এই নুডলসটি আপনি সিম্পলভাবেও যদি বাসায় রান্না করে খান, আপনার কাছে মনে হবে কোনো রেস্টুরেন্টে আপনি বসে থাই নুডলস খাচ্ছেন। আর এজন্যই এই নুডলসটি আমার এত বেশি পছন্দ। তো আমি এখানে নর্মালি আমরা যেভাবে নুডলস সিদ্ধ করে থাকি ঠিক সেভাবেই সিদ্ধ করে নিব। সামান্য লবণ আর তেল আমি এখানে দিয়েছিলাম। তো এখানে নুডলসটি রান্না করতে যা যা উপকরণ লাগছে, এখানে আমি সবজি নিয়েছি, গাজর, পেঁয়াজ পাতা, দুইটা ডিম নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি স্লাইস করে, চার থেকে পাঁচটি কাঁচামরিচও দিয়েছি। আর ফুলকপি আমি এখানে নিয়েছিলাম হালকা ভাপ দিয়ে, পুরো সিদ্ধ করিনি। তবে আজ আমি চিকেন অ্যাড করিনি, চিকেন অ্যাড করলে কিন্তু স্বাদটা দ্বিগুণ বেড়ে যেত। আট থেকে দশ মিনিট নুডলসটি সিদ্ধ করে নিয়েছি, এরপর পানি ঝরিয়ে নিয়েছি। এখানে একটি ফ্রাইং প্যানে সয়াবিন তেল, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে দিলাম। কিছুক্ষণ ভেজে নিব, করে আস্তে আস্তে ভেজে নিব। আপনারা কিন্তু অবশ্যই বাসায় এই রেসিপিটি ট্রাই করবেন, খুবই মজা হয় এবং খুবই সিম্পল একটি রেসিপি, খুব বেশি সময় লাগবে না। তো এখানে পেঁয়াজ হালকা যখন ভাজা হয়ে গেছে তখন আমি সবজিগুলো অ্যাড করে দিচ্ছি। এরপর কিছুক্ষণ নেড়েচেড়ে নিলাম। এরপর এখানে আমি স্বাদ মতো লবণ অ্যাড করে দিলাম। এখানে অল্প পরিমাণ লবণই দিয়েছি, পরবর্তীতে লাগলে আবার দিব। আর সয়া সস আর টমেটো সস তো অ্যাড করব, তাই লবণটা একটু কমই দিলাম। এই তো আমি এখন সয়া সস দিয়ে দিলাম। নেড়েচেড়ে এখন মিক্স করে নিব আবার সুন্দর করে। এরপর আমি এখানে কিছুটা টেস্টিং সল্ট অ্যাড করলাম, আপনারা চাইলে এটি স্কিপ করতে পারেন, কারণ অনেকেই টেস্টিং সল্ট পছন্দ করে না। এখানে আমি আরেকটু নেড়েচেড়ে দিচ্ছি। তারপর আমি এখানে দুটো ডিম অ্যাড করে দিব। আপনারা চাইলে এর বেশিও অ্যাড করতে পারেন, আমি আজকে দুটোই অ্যাড করলাম। তো আবার একটু ডিমের উপরে একটু লবণ দিয়ে দিলাম। এখন সুন্দর করে আবার মিক্স করে নিব। আসলে রেসিপিটি খুবই সিম্পল। তো এরপর আমি নুডলসের সাথে প্যাকেজিং মশলা থাকে সেটা আমি অ্যাড করে দিচ্ছি, এতে কিন্তু স্বাদ বেড়ে যায়। তো অ্যাড করে দিয়ে আবার আমি একটু নেড়েচেড়ে নিব।
এতক্ষণে কিন্তু সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। তো এখানে আমি টমেটো সস অ্যাড করে দিলাম। এখানে কিন্তু আমি টমেটো সসটা একটু বেশি অ্যাড করছি, তাহলে কিন্তু টক মিষ্টি একটি টেস্ট চলে আসে। আপনারা যারা সস কম পছন্দ করেন তারা চাইলে আর একটু কমও অ্যাড করতে পারেন। সসে কিন্তু লবণ থাকে, তাই লবণটা একটু বুঝে শুনে অ্যাড করবেন। তো এখানে আমি সেদ্ধ করে নেওয়া নুডলসগুলো এখন অ্যাড করে নিব। তো এখন সুন্দর করে মিক্স করে নিব। রান্না কিন্তু একদম শেষ, দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালারফুল হয়েছে। তো এখন খাওয়ার জন্য সার্ভ করে নিচ্ছি। তো আমার এই সিম্পল রেসিপিটি কিন্তু অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন, আশা করছি ভালো লাগবে। অনেক রেসিপিতেই দেখি অনেক কঠিনভাবে রেসিপিটি করা হয়, তবে আমি খুবই ইজিয়েস্ট ওয়েতে করেছি যেন আপনারাও বাসায় তৈরি করে খেতে পারেন আর থাই নুডলসের স্বাদ বাসায় পেয়ে যাবেন। তো আজকের মতো এখানে আমি বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আজকের মতো আমি বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ।